বাস স্টপে দেখা হলো তিন মিনিট, অথচ তোমায় কাল স্বপ্নে বহুক্ষণ। কথাটি বলেছিলেন সুনীল গঙ্গোপাধ্যায় তার কাব্য প্রতিমা নীরাকে। আমরা সবাই জানি নীরা কিন্তু ইন্টেলেক্ট ছিলেন। আচ্ছা, বুদ্ধিমতী বা বুদ্ধিমত্তার সাথে আজকের অনুষ্ঠানের ঠিক কী সম্পর্ক? আর সেটা জানতে হলে প্রথম থেকে শেষ পর্যন্ত অনুষ্ঠানটার সাথে যুক্ত থাকতে হবে। চলুন শুরু করা যাক। সেক্সুয়ালিটি নিয়ে মানুষের মধ্যে কৌতূহলের সীমা নেই। বেশ কিছু টার্মস আমরা বহুদিন ধরে শুনে এসেছি, যেমন বাইসেক্সুয়াল অর্থাৎ উভকামী, হোমোসেক্সুয়াল অর্থাৎ সমকামী বা সমলিঙ্গের প্রতি আকর্ষণ, আর আরেকটি শব্দ আমরা শুনেছি আসেক্সুয়াল অর্থাৎ যার যৌন ক্রিয়ায় মন নেই বা অক্ষমতা। এই শব্দগুলোর পাশাপাশি বা টার্মসগুলোর পাশাপাশি আরেকটি শব্দ আমরা আজকাল খুব শুনতে পাই, তা হলো sapiosexual. আচ্ছা, sapiosexual আসলে কি? কারা এই স্যাপিওসেক্সুয়ালিস্ট? আজ সেই নিয়ে এই প্রোগ্রামে আমি কথা বলবো। Cultivate Knowledge YouTube podcast চ্যানেলে সবাইকে মোস্ট welcome. যারা আমার নতুন ভিউয়ার, আমি তাদের উদ্দেশ্যে বলবো যেন চ্যানেলটা হারিয়ে না যায়। আপনি যে প্ল্যাটফর্ম থেকে দেখুন না কেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন। আর যদি প্রোগ্রামটা পুরোটা ভালো লাগে একটা লাইক দিয়ে যাবেন। আর যদি অনুষ্ঠানটা আপনার বিশেষত ভালো লেগে থাকে তাহলে আপনার কাছের বন্ধুদের শেয়ার করে দেবেন। চলুন শুরু করা যাক।
তোমাকেই ভালো লেগেছে, তাই তোমার দালান জুড়ে আঁকলাম এক নদী ভরা স্নান। তোমাকেই মনে ধরেছে, তাই পুরনো খাতায় লিখে রাখলাম নতুন প্রেমের গান। সাধারণতভাবে মানুষ যখন প্রেমে পড়ে তখন তার রূপ সৌন্দর্য দেখেই আকৃষ্ট হয়। যেমন মেয়েরা পুরুষদের দেহসৌষ্ঠব, ব্যক্তিত্বে আকর্ষিত হয়, পাশাপাশি ছেলেরা মেয়েদের সৌন্দর্য নমনীয়তায় প্রেমে পড়ে। কিন্তু এমন কিছু মানুষ আছেন যারা বলিষ্ঠ দেহ সৌন্দর্যে নয়, বরং বুদ্ধিমত্তায় প্রেমে পড়ে। আর বিজ্ঞানের ভাষায় একেই বলে sapiosexual. দু হাজার দু সালে sapiosexual বিষয়টি বুলফি বয় নামে এক লাইভ জার্নাল ব্যবহারকারী ব্যক্তি প্রথম প্রকাশ করেন।
গবেষণায় দেখা গেছে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছর বয়সের মধ্যে মাত্র এক থেকে আট শতাংশ মানুষ sapiosexual হয়। স্যাপিওসেক্সুয়ালরা বুদ্ধি দিয়ে কথা বলা, যুক্তি দিয়ে বিচার করা আর তর্ক বিতর্ককেই বেশি ভালোবাসে। স্যাপিওসেক্সুয়ালরা কখনোই একেবারে প্রেমে পড়ে না, কারণ শারীরিক সৌন্দর্য তাদের টানে না। তাই প্রেমে পড়তে সময় লাগে। ফলে প্রথমে বন্ধুত্ব, তারপর মানসিক ও বৌদ্ধিক সংযোগ হলে তবেই আসে প্রেমের গল্প। অনেকটা আমি রূপে তোমায় ভুলাবো না, ভালোবাসায় ভুলাবো। স্যাপিওসেক্সুয়ালরা যে শারীরিক আকর্ষণ অনুভব করে না এমনটা কিন্তু নয়, তবে আকর্ষণটি ক্ষণস্থায়ী। স্যাপিওরা সবাইকে পছন্দ করে না, তবে যাকে পছন্দ করে তার বন্ধু হওয়ার চেষ্টা করে এবং বন্ধু হওয়ার চেষ্টা থেকে কোনোভাবেই পিছুপা কিন্তু হয় না, যেন তেনভাবে তার সঙ্গ লাভ করতে চায়। উগ্র, আলুথালু, নির্বোধ ব্যক্তিদের স্যাপিওরা একেবারেই পছন্দ করে না। যারা নিজেদের অনুভূতিকে নিপুণভাবে ব্যাখ্যা করতে পারে, যারা চট করে মেজাজ হারান না, যে কোনো জটিল পরিস্থিতিকে সুন্দরভাবে সামাল দিতে পারে, তেমন মানুষকেই পছন্দ করে স্যাপিওরা। স্যাপিওসেক্সুয়ালরা স্বাভাবিকভাবে খুব ইন্ট্রোভার্ট বা আত্মকেন্দ্রিক বা শান্ত স্বভাবের হয়ে থাকে। ফলে সমাজের অনেক মানুষ এদের অহংকারী ভেবেও কিন্তু ভুল করে। স্যাপিওসেক্সুয়ালদের মধ্যে একটা সুপ্ত অধ্যাত্ম চেতনাও কিন্তু থাকে বিদ্যমান।
এই হলো sapiosexual. বাংলাতে স্যাপিওসেক্সুয়ালিস্টদের বলা হয় ধীকামী বা ধীকামিতা। স্যাপিওদের আরও অনেক বৈশিষ্ট্য আছে, তার মধ্যে দুটো মনে পড়ছে। যেমন ধরুন আপনি যদি স্যাপিও হন, আপনি কখনোই আপনার বিপরীত পছন্দের ব্যক্তিটির থেকে ভুল বানান আশা করবেন না। যদি তিনি ভুল বানান করেন, সেটা ইংরেজি হোক বা বাংলা, সেক্ষেত্রে স্যাপিওরা স্কিপ করে যায় বা ত্রুটিপূর্ণ উচ্চারণ রয়েছে, বাংলা হোক বা ইংরেজি, সেক্ষেত্রেও স্যাপিওরা একদম সহ্য করতে পারে না। তারা কিন্তু সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসে। এরকম নানান তথ্য রয়েছে। স্যাপিওরা তাদের পছন্দের সঙ্গীর সাথে ভ্রমণ করতে ভালোবাসে।
তারা সময় কাটাতে চায়, শিখতে চায়, তর্ক করতে চায়। এই হলো স্যাপিওদের বৈশিষ্ট্য। তা আজকের এই তথ্যগুলো কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। আপনি কি স্যাপিও? তাহলে সেটা কমেন্ট সেকশনে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।